ষোলোই মে দু হাজার চব্বিশ বিকেলবেলা ঠিক সন্ধ্যার আগের মুহূর্তে আকাশটা যেন কীরকম অন্ধকার আচ্ছন্ন হয়ে আসলো, মেঘে ঘিরে গেল। তারপরে শুরু হয়ে গেল শুকনো কালবৈশাখী ঝড়। এমন ঝড় হচ্ছে যেন ধুলোবালিতে গোটা পৃথিবীটা যেন মনে হচ্ছে কীরকম ঘোলাটে হয়ে গেল। তারপরে আস্তে আস্তে নেমে আসলো সেই স্বস্তির বৃষ্টি। এই বৃষ্টিতে আমরা স্বস্তি ভোগ করলেও কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে আমাদের ক্ষয়ক্ষতিও হয়েছে। যেমন যারা বোরো ধান কেটে রেখেছিল তাদের ধানগুলো ভেসে গেছে এবং বজ্রাঘাতে একাধিক মানুষ মৃত্যুবরণও করেছে।
সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আবারও একটি নতুন ভিডিও, আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV. আজকের প্রতিবেদনে থাকবে ষোলোই মে দু হাজার চব্বিশ সন্ধ্যার আগের মুহূর্তে কালবৈশাখী ঝড় সহ বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়। তো চাষি ভাইদের এতে লাভ না ক্ষতি, এটা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা তুলে ধরব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। গতকালকে আমাদের এখানে যে কালবৈশাখী সহ বৃষ্টি হয়ে গেল, এতে আপনাদের মানে চাষি ভাইদের লাভ না ক্ষতি হলো?
খুব উন্নতি হয়েছে, ক্ষতি হয়নি।
কিরকম লাভ হয়েছে একটু বলেন।
ক্ষতি বলতে অতিরিক্ত খরা, মানে পোকা পাখির খুব অত্যাচার ছিল, হ্যাঁ, মশা মাছি, মানে পাটেও ফুদকি লাগছে।
মানে
এতে এতে এই ঝড়ে, হ্যাঁ, এই ঝড় বৃষ্টিতে ওই পোকাখানা কিছু নষ্ট হয়েছে, মরেছে।
মানে প্রচন্ড তাপপ্রবাহের ফলে পরে যে বৃষ্টি হলো তাতে কিছু স্বস্তিও পাওয়া গেছে, মানুষও স্বস্তি পেয়েছে, প্লাস গাছপালার
হ্যাঁ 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 হ্যাঁ, গাছপালা সবাই শান্তি সব।
মানে উপকার হয়েছে।
হ্যাঁ, আপাতত দশ দিন না হলেও খেয়ে নেবে।
কিন্তু একাধিক জায়গাতে বজ্রাঘাতে, যেমন মালদাতে এগারো জন মৃত্যুবরণ করেছে, এটা তো আমাদের ক্ষতির দিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ক্ষতি, এ মৃত্যু ওটা উপ মানে ওইটা কেউ দোষ নিতে পারবে না।
তাছাড়া দেখুন, যারা বোরো ধান চাষি, কার ধান কেটেছে তাদের অনেকেরই ধান ভেসে গেছে, এটাও একটা ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি, হ্যাঁ, ক্ষতি হবেই, লাভ করতে, হ্যাঁ হ্যাঁ, লাভ করতে গেলে একটু ক্ষতি হবে।
মানে লাভ ক্ষতির মধ্যে দিয়ে মানুষ একটু স্বস্তি পেয়েছে আর কি, লাভ ক্ষতির মধ্যে দিয়ে একটু স্বস্তি পেয়েছে বৃষ্টিতে।
হ্যাঁ, মানে ধান আমাদের এখন এই আমাদের এই মাঠে ধান কম, হুম, কিছু কিছু আছে, মানে পাটটাই বেশি আর অন্যান্য জিনিস বেশি।
মানে আমাদের এলাকায় পাট চাষটা বেশি, পাটের বেশ উপকার।
হ্যাঁ, পাট, হ্যাঁ হ্যাঁ, পাটের উপকার হলো।
তো আজকে তো বিকেলে দেখছি একাধিক মানুষ মাঠে গনগন করছে, সাপ ছিটাচ্ছে, দেখুন চারিধারে সাপ ছিটাচ্ছে।
হ্যাঁ, গোটা মাঠে।
তো আপনি কি পাটের সার দেবেন না? পাট নাই আপনার পাট চাষ?
হ্যাঁ, আমার পাট আছে চার বিঘা।
ও, সব সার দেবেন আজকে?
না, সব দিব না, ওই কিছুটা জমিতে দিব।
মানে আগে কিছু জমিতে দেওয়া ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, বোনার সময়তে দিয়ে বুনেছি। হুম, হ্যাঁ,
ও, কি কি সার দিয়ে বুনেছিলেন?
ও তখন দেওয়া ছিল ফসফেট আর ইউরিয়া।
আর আজকে কি দিবেন ভাবছেন?
আজকে ভাবলাম যে দশ ছাব্বিশে আর ইউরিয়াতে ফেলবো মিশ্র করে, তো অতিরিক্ত তাপমাত্রা খেলে পাটটা মানে ই হয়েছে, হ্যাঁ শুকিয়ে গেছিলো, তো শুধু ইউরিয়াই দিব আজকে।
হুম, হুম, শুধু ইউরিয়া দেবেন?
হ্যাঁ, বিঘাতে কেজি পনেরো করে দিব।
বিঘাতে কত কেজি হারে দেবেন এখন? আর আপনার যে একাধিক চাষ আছে, যেমন শশা দেখছি, বেগুন, ভেন্ডি, এগুলো নাকি সার দেবেন আজকে?
না, এই এই শশাতে বেগুন আজকে সার দেবো না, ভেন্ডিতে দিব না।
দেবেন না?
না, আজকে দিব না, এর পরে বৃষ্টি হলে দিব।
মানে আশা রাখছেন যে অপরবেলা আবারও বৃষ্টি দিবে মনে হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এরপরে বৃষ্টি হলে দিব, না হলে তখন সেচ মেশিন থেকে যখন দিব তখন।
মানে সেচ দিয়ে তখন সার দেবেন।
হুম হুম হ্যাঁ, মানে এতে সার দিতে গেলে একটু সময় লাগবে।
আমি আবারও আরো একটি চাষির সঙ্গে কথা বলছি। গতকালকে ষোলোই মে যে সন্ধ্যাবেলায় কালবৈশাখী সহ বৃষ্টি হলো, এতে আপনাদের লাভ না ক্ষতি হয়েছে?
হুম। লাভ।
কিরকম লাভ হয়েছে?
পাটের সব জমিতে পাট সব মরে গেছিল, সব ধার গরমের দিক দিয়ে।
মানে প্রচন্ড তাপপ্রবাহে পাটের প্রচন্ড ক্ষতি হচ্ছিল, পাট নষ্ট হয়েছিল, মানে ফসল পানির আগে নষ্ট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফসল তেমন নষ্ট হয়ে গেছিলো।
এতে
লাভ হয়েছে, লাভ হয়েছে।
চাষিদের উপকার, প্রচুর পরিমাণে উপকার।
হুম হুম।
প্রচন্ড তাপপ্রবাহের পরে যে কালবৈশাখী ঝড় সহ বৃষ্টি হলো, এতে আপনাদের কিরকম উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
উপকার হয়েছে পাটের, বেগুনের, সব কিছুরই সবজির উপকার হয়েছে।
আপনার কি কি চাষ আছে?
আমার চাষ আছে বেগুন আছে, যে ভেন্ডি আছে পনেরো কাঠা, ভেন্ডি পনেরো কাঠা আছে, এই মোটামুটি আঠারো কাঠা এই বাহানের শস আছে।
তাছাড়া আমাদের এলাকাতে কি সেরকম কীরকম ক্ষয়ক্ষতি হয়নি?
না, ক্ষয়ক্ষতি আমাদের এলাকায় হয়নি।
যারা বড় ধান কেটেছে তাদের?
ধান কেটেছে, ও আর ধান এক আধ বিঘে করে লাগাইছে লোক, বেশি এমন কিছু লাগাইনি, এক আধ বিঘে লাগাইছে, ওই ভুলের দোষে সব ভিজাইছে।
কিন্তু আমাদের এলাকায় ক্ষয়ক্ষতি না হলেও মালদাহাতে যেরকম একটু আগেই বললাম যে কি ওখানে বজ্রাঘাতে এগারো জন মানুষ মারা গেছে।
হ্যাঁ, না, আমাদের এখানে
মানে ওখানে শোকের ছায়া নেমে এসছে একদম।
আমাদের এখানে কিছুই হয়নি, কিন্তু লোকে ধান এমন কিছু লাগায়নি, কে এক বিঘে দশ কাঠা করে ধান লাগায়নি, কম আছে, লাগায়নি খাটনির লেগে।
বড় ধান কম আছে, তাহলে এই বৃষ্টিতে আমাদের একাধিক উপকার হয়েছে আর কি।
ক্ষতি উপকার হয়েছে, ভালো উপকার হয়েছে, পাট মরে গেছিল।
আমাদের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন।
আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত।
পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।